আশহাদু আল্লা ইলাহা
আশহাদু ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই, আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বান্দা ও রাসূল।
বান্দা ও রাসূল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের ছোঁয়া অন্তর পরিবর্তন করে দেয়, তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বিধর্মী যারা অন্য ধর্মে আছে তাদের অন্তরকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেয়। রমজান আসার পরপরই আমাদের প্রথম শুক্রবার, এই শুক্রবারে বিকান্ত রেমা এক খ্রিস্টান ভাই, তিনি ইচ্ছা পোষণ করেছেন আল্লাহ তাআলার যে রহমত বরকত এর নূর ওনার অন্তরে প্রজ্বলিত হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় উনি উদ্দীলিত হয়ে ওনার পূর্বের ধর্ম খ্রিস্টান থেকে মুসলিম হওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন। আপনাকে কেউ কি জোর জবরদস্তি করেছেন আর নিজের ইচ্ছায় হয়েছেন?
আমি সহ নিজের ইচ্ছায় আমি মুসলমান হয়েছি।
আলহামদুলিল্লাহ।
তাহলে তোমার কি নাম ছিল?
হুজুর, আমার নাম বিকান্ত রেমা।
হ্যাঁ, তাহলে তুমি এই পাশে আমার পাশে আসো। তোমার আব্বুর নাম?
আমার আব্বুর নাম হচ্ছে মুশি যাত্রা আর মায়ের নাম হচ্ছে সুজলা রেমা।
আচ্ছা, তাহলে এখন কি নাম আপনি পছন্দ করছেন মুসলমান হিসেবে?
আব্দুল রহমান, এই নামটা থইলে কিরকম হবে?
সুন্দর এটা আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তাহলে আপনি আমার হাত দেন আর কলমাটা পড়ে নেন, এটা আমার সাথে পড়েন, আমরা সবাই পড়ি।
হ্যাঁ।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই, আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বান্দা ও রাসূল।
বান্দা ও রাসূল। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আমি একটু তার সাথে কোলাকুলি দিয়ে আল্লাহ কবুল করুক।
হ্যাঁ, দোয়া করেছি। জি, বসো বসো। তার নাম রাখছে কি নাম? আব্দুর রহমান।
আব্দুর রহমান। বসেন আপনি, বসেন।
বসো। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বা, ইসলাম নাম সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, ইসলাম বিধি বিধানগুলো মাঝে মাঝে আসবা, আর আপনারা সবাই সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। রমজানের ছোঁয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন হৃদয়কে যেমনভাবে অন্তর পরিবর্তন করে দেয়, তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বিধর্মী যারা অন্য ধর্মে আছে তাদের অন্তরকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেয়। রমজান আসার পরপরই আমাদের প্রথম শুক্রবার, এই শুক্রবারে বিকান্ত রেমা এক খ্রিস্টান ভাই, তিনি ইচ্ছা পোষণ করেছেন আল্লাহ তাআলার যে রহমত বরকত এর নূর ওনার অন্তরে প্রজ্বলিত হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় উনি উদ্দীলিত হয়ে ওনার পূর্বের ধর্ম খ্রিস্টান থেকে তিনি এখন মুসলিম হওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন। আপনাকে কেউ কি জোর জবরদস্তি করেছেন আর নিজের ইচ্ছায় হয়েছেন?
আমি সহ নিজের ইচ্ছায় আমি মুসলমান হয়েছি।
আলহামদুলিল্লাহ। আপনার নাম ছিল বিকান্ত রেমা, তা আপনি এখন নাম রেখেছেন আব্দুর রহমান।
জি।
আর আপনি বাংলাদেশে এত জায়গা থাকতে আপনি কেন কুদরতুল্লাহ মাজারি হুজুরের কাছে আপনার ইসলাম ধর্মের যে বায়াতটা এটা গ্রহণ করতে আসলেন? হুজুরের প্রতি আপনার মহব্বতটা কিরকম?
আমি খবর নিয়ে দেখছি ইসলামে কি আছে কি নাই, এটা আমি সব দিকে আমি খবর নিয়ে দেখছি। আমার ইচ্ছা হয়েছে, আমি পছন্দ হয়েছে।
তা আপনার এটাই স্টেটমেন্ট যে আপনাকে কেউ জোর জবরদস্তি করে নাই, কেননা আল্লাহ তাআলা আপনার অন্তরে নূর দিয়েছেন, রাসূলের মহব্বত তৈরি হয়েছে, সেই জন্য আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
হ্যাঁ, জি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবুল করুক।
জি, আমিন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। তার নাম রেখেছে কিনা মোহাম্মদ আব্দুর রহমান।
জি।
খুব সুন্দর আল্লাহ নাম। আমরা দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আজকের রমজানের প্রথম শুক্রবার জুমার দিন, দোয়া কবুলের দিন। আমার এক ভাই খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম কবুল করলেন, নাম পছন্দ করলেন মোহাম্মদ আব্দুর রহমান। আল্লাহ আব্দুর রহমানকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, আল্লাহ আয় আল্লাহ তাআলা ইসলামের ভিতরে এসেছেন, আল্লাহ ইসলামের রুল মোতাবেক চলতে পারে সেই তৌফিক দান করে দিন। আল্লাহ তার গুনাহ নাই, নিষ্পাপ। রব্বুল আলামিন আব্দুর রহমানকে আপনার খাস বান্দা বলি হিসেবে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন তার উপরে খাস রহমত আপনি নাজিল করে দিন। আল্লাহ ইসলামকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, আল্লাহ আপনার হুকুম হাকামকে ভালোবাসে, আপনাকে চিনতে পেরেছেন, আল্লাহ তাকে কবুল এবং মঞ্জুর করে নিন। আল্লাহ ইউসিল আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের ময়মুরব্বী যারা চলে গেছেন দুনিয়া থেকে সকলকে আপনি মাফ করে নিন।
আল্লাহ খাস করে আব্দুর রহমানকে আপনি কবুল করে নিন। আল্লাহ কামাই রোজগার বরকত দিয়ে দিন, শত্রু শত্রু হিংসুক থেকে তাকে হেফাজত করুন। আল্লাহ আব্দুর রহমানকে আপনার রহমতি বরকত সাথে কবুল করে নিন। আল্লাহ আমাদের দোয়া মোনাজাত আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি বিনূরি আরশিহি ওয়া হাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।